আজকে আমি রান্না করে দেখাবো হোয়াইট চিকেন পোলাওটা। খালি পোলাও তো অনেকেই খেয়েছেন, কিন্তু হোয়াইট চিকেন পোলাওটা একবার খেয়ে দেখেন মন ছুঁয়ে যাবে। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন আর Ruza's kichen 8-এর সাথেই থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back my channel Ruza's kitchen 8 সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের পর্বে। আজকে আমি রান্না করে দেখাবো white chicken pulao. তো চলুন বন্ধুরা, let's go. প্রথমে একটি প্যানে 1 কাপ তেল দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব গোটা গরম মশলা। এবার হালকা নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়া হয়ে গেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো ভালোভাবে নেড়ে ভেজে নিব। পেঁয়াজগুলো এভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে দিয়ে দিব 1 টেবিল চামচ রসুন বাটা, আদা বাটা ও পেঁয়াজ বাটার পেস্ট। এখন তেলের সাথে ভালোভাবে মশলাগুলো ভেজে নিব। মশলা ভাজা হয়ে গিয়েছে, এই পর্যায়ে দিয়ে দিব মুরগির মাংসগুলো। আমি এখানে 1 কেজি মুরগির মাংস নিয়েছি, আপনার চাইলে বেশিও নিতে পারেন, কমও নিতে পারেন। সেই অনুযায়ী মশলার পরিমাণটা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। এভাবে মশলার সাথে মাংসগুলো ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এবার মাংসটাকে কষানোর জন্য 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিব। 5 মিনিট হয়ে গিয়েছে, এবার ঢাকনাটা তুলে নিব।
এখন মাংসটা কষানো হয়ে গিয়েছে, এবার দিয়ে দিব 3 কাপ পরিমাণ পানি।
পানিটা দেওয়া হয়ে গেলে হালকা নেড়ে চেড়ে আবারও ঢেকে দিব 5 মিনিটের জন্য।
5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিব গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিলে কিন্তু স্বাদটা অতুলনীয় হবে,
তাই গরম মশলার গুঁড়োটা দেওয়ার চেষ্টা করবেন। এখন দিয়ে দিব পোলাওয়ের চাল।
আমি এখানে আধা কেজি পোলাওয়ের চাল নিয়েছি, আপনারা চাইলে কমিয়ে বাড়িয়ে নিতে পারেন, কিন্তু সেই অনুযায়ী মাংসের পরিমাণটা বেশি হবে। হালকা নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি হোয়াইট ক্রিমটা। হোয়াইট ক্রিমটা দিলে পোলাওয়ের কালারটা যেমন ভালো আসবে, খেতেও টেস্টি হবে। এবার নেড়ে চেড়ে 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 5 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ।
নেড়ে চেড়ে দিয়ে দিয়েছি টমেটো কুচি। আবারও 2 মিনিটের জন্য ঢাকনা দিয়ে দিচ্ছি। 2 মিনিট পর ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কিশমিশ এবং ঘি। এরপর 10 মিনিটের জন্য দমে রেখে দিলেই রেডি white chicken pulao. 10 minute পর ফ্লেভারটা ভালো আসার জন্য আমি কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। দেখুন হোয়াইট চিকেন পোলাওটা কত সুন্দর হয়েছে। এবার পরিবেশন করার পালা। দেখুন আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। দেখুন পোলাওটা কত ঝরঝরে হয়েছে। এভাবে বাসায় ট্রাই করে দেখুন, অবশ্যই অনেক মজার খেতে হবে। দেখুন মাংসটা কত সেদ্ধ হয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন রান্না করে নিয়ে এসে পড়েছি। দেখুন কতটা সুন্দর হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে দেখতে। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। দেখুন রানটা দেখাচ্ছি আপনাদের, পোলাওটাও যেমন ঝরঝরে হয়েছে তেমনই কিন্তু মাংসগুলো অনেক সিদ্ধ হয়েছে। তো চলুন খেয়ে দেখা যাক। হোয়াইট চিকেন পোলাওটা অনেক সুস্বাদু হয়েছে এবং অনেক টেস্টি হয়েছে।
বাই।